নমস্কার, welcome to my channel. আমি উদয় আর আপনারা দেখছেন উদয় কিচেন। তো উদয় কিচেনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি ট্যাংরা মাছের তেল ঝাল করব। বাড়িতে অনেক দিন ধরে ট্যাংরা মাছের খুব চাহিদা করছিল যে ট্যাংরা মাছের একটা রেসিপি করা হোক। তো আজকে আমি বাজার থেকে এই ট্যাংরা মাছগুলো নিয়ে এসেছি। আমি আগেই লবণ এবং হলুদ মাখিয়ে রেখেছি। তো আজকে এই ট্যাংরা মাছের তেল ঝালটা কীভাবে করি আপনারা দেখুন। নমস্কার, welcome to my channel. আমি উদয় আর আপনারা দেখছেন উদয় কিচেন। তো উদয় কিচেন আরও আজকে আর একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে যে রেসিপি হবে আমার ট্যাংরা মাছ, সেটা পেঁপে দিয়ে। এই পেঁপে দিয়ে ট্যাংরা মাছের তেল ঝাল করব। তো তার জন্য আমি এখানে ট্যাংরা মাছগুলো নিয়েছি, একবারে লবণ হলুদে মেখে রেখেছি। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি ট্যাংরা মাছগুলো ভেজে নেব। আমি যেহেতু ট্যাংরা মাছের তেল ঝালটা পেঁপেতে করব, আমি এখানে পেঁপেগুলো এক সমানভাবে কেটে নিয়েছি। ওই মাছ ভাজা তেলে এই পেঁপেগুলো আমি ভেজে নিচ্ছি। আমার ট্যাংরা মাছের তেল ঝালটা পেঁপে দিয়ে হবে। এই দেখুন, পেঁপেগুলো আমি এক সাইজ মতো করে নিয়েছি। ট্যাংরা মাছের তেল ঝালের জন্য যে মশলাগুলো নিয়েছি, মশলাগুলো এখন আমি একসঙ্গে বাটিতে মিশিয়ে নেব। তো প্রথমে আমি দেখাই, এখানে আমার আদা এবং পেঁয়াজ বাটা আছে। আমি রসুনটা দেব না, এখানে শুধু আদা আর পেঁয়াজ বাটা এটা দিয়ে দিলাম। তারপর এখানে আছে আমার শুকনো লঙ্কা বাটা, জিরে এবং ধনা একসঙ্গে, হলুদ। এবার এগুলো সবগুলোকে আমি জল দিয়ে মিশিয়ে নেব। এই মশলার মিশ্রণটাই হচ্ছে এই রেসিপিটার মেন। এই যে দেখুন, সব মশলাগুলো একসঙ্গে আমি এখানে বাটিতে মিশিয়ে নিলাম। মশলাগুলো এই তেলের মধ্যে ছেড়ে দেব।
এই মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। আমি ফোড়ন দিয়ে ছাড়িনি, আমি ফোড়নটা পরে দেব। আগে আমি এই সমস্ত মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জলটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণটা দিয়ে দেবো। ঝোলের জলটা আমার ফুটে গেছে, আমি এই ট্যাংরা মাছগুলো এখন দিয়ে দেবো এর মধ্যে। আমি এখানে দেখুন বন্ধুরা, ভেজে রাখা পেঁপেটা রেখেছি আর একটা টমেটো কুচি রেখেছি। আর এখন এখানে এই যে কাঁচা লঙ্কা কয়েকটা চিড়ে নিয়েছি, এটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। এখন আমি এই কড়াইয়ের এই ঝোলটা আমার ফুটে গেছে, এটা আমি এখন এখানে দিয়ে দেবো। এবার এটাকে আমি ফোড়ন দেব। ফোড়নের জন্য সামান্য একটু সরষের তেল দিয়ে দেব। এখানে আমি ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা নিয়েছি আর সঙ্গে তেজপাতা, এই কালো জিরেটা দিয়ে দেব। এবার আমি এই যে ঢেলে রেখেছি এটা আমি ফোড়নে দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে আমি ফোড়নে কী কী দিলাম আপনারা দেখলেন। প্রথমে আমি পেঁপেটা যেটা ভেজে রেখেছিলাম সে পেঁপেটা, তারপরে একটা কাঁচ গোটা টমেটো একটা কুচি করে রেখেছিলাম সেই টমেটোটা, আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি এখানে রেখেছিলাম। তো সেটা একসঙ্গে আমি ফোড়নটা দিয়ে দিলাম। ঢাকনাটা এখন আমি উঠিয়ে দেখব। আমার এই ট্যাংরা মাছের তেল ঝাল রেসিপিটা হয়ে গেছে, এটা হয়ে এসছে। এখন এটাকে আমি নামিয়ে নেব নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এই ট্যাংরা মাছের পেঁপে দিয়ে তেল ঝাল কমপ্লিট। এটাকে এখন আমি নামিয়ে নেব।
ট্যাংরা মাছের পেঁপে দিয়ে যে তেল ঝাল রেসিপিটা সেটা হয়ে গেছে। দেখুন একবার বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। তো এইভাবে আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে। আর আজকের আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন।